Audio Jungle. Audio Jungle.
দামাগড়িয়া কয়লা খনিতে অবৈধ খননের চেষ্টা রুখল বিসিসিএল কর্তৃপক্ষ। আসানসোলের কুলটির বিসিসিএল এর দামাগড়িয়া কয়লা খনি চত্বরে সাতটি অবৈধ রাটহোল ভরাট করা হলো। শুক্রবার বিসিসিএল কর্তৃপক্ষ এবং সিআইএসএফ যৌথভাবে এবং কুলটির চৌরাঙ্গি ফাঁড়ির পুলিশের সহযোগিতায় এই রাটহোলগুলো ভরাট করে। দামাগড়িয়ার প্রজেক্টের অফিসার ধর্মেন্দ্র তিওয়ারি জানান, দামাগড়িয়া কয়লা খনির আশপাশে অবৈধ খননের চেষ্টা করা হয়েছিল, খবর পেয়ে সেগুলি ভরাট করে দেওয়া হয়েছে। তিনি এও জানিয়েছেন, অবৈধ খনন রুখতে একটি কমিটি গঠন করা হয়েছে। গত বছরের নভেম্বর থেকে এখনো পর্যন্ত প্রায় বত্রিশটি অবৈধ খনন ভরাট করা হয়েছে। পাশাপাশি অভিযান চালিয়ে প্রচুর অবৈধ কয়লাও বাজেয়াপ্ত করা হয়েছে। আগামীতেও এই অভিযান প্রতিনিয়ত চালানো হবে।
হ্যাঁ, আমরা আগেও বলেছিলাম নাকি আমাদের একটা টিম করা আছে, যে টিমরা বিভিন্ন সময় ঘুরে বিভিন্ন জায়গায় সার্চ করে এরকম ইলিগাল অ্যাক্টিভিটি কোথায় কোথায় হচ্ছে ইলিগাল মাইনিং। তো আমরা চার পাঁচটা র্যাট হোল ট্রেস করতে পেরেছিলাম। তো আজকে সকালে পুলিশের সঙ্গে কথা হলো, পুলিশ পূর্ণ সহযোগিতা করলো, পুলিশ সিআইএসএফ নিয়ে আমরা ওইটা আজকে ভরিয়ে দিচ্ছি।
এই যে বারবার অভিযান চালাচ্ছেন, তাতে কয়লা মানে যে অবৈধ কয়লা কারবারে কি বা চোরাচালানে কি রাশ টানা যাবে?
আশা করি আমরা চেষ্টা আমাদের তরফ থেকে সর্বত চেষ্টা করছি যে এটা তো শুধু এমন নয় কি কিছু কয়লা চুরি বা কিছু ইয়ে, সেটা ব্যাপার নয়। সবচেয়ে বড় যে যেভাবে করছে যারা সত্যিকারে যারা ওই ইলিগাল মাইন্সে কাজ করছে লেবাররা, তাদের লাইফ রিস্ক, এবং একটাও মানুষ মরে গেলে মানুষ তো আর ফেরত আনা যাবে না। তো সেই জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করছি যাতে এটাকে পুরোপুরি বন্ধ করা যায়। পুলিশের সাথেও কথা হয়েছে, সিআইএসএফও আমাদের অ্যাক্টিভ আছে, আমাদের টিম, আমাদের অফিসার্স, স্টাফ এরাও অ্যাক্টিভ আছে কি আমরা কোনোরকম এই ইলিগাল অ্যাক্টিভিটিটাকে বন্ধ করতে পারি এইখানে।
আজকে কোথায় হলো এবং কতগুলি হলো?
আজকে আমাদের ওই কবরিস্তানের কাছে, কবরিস্তান সাইডে মাইন্সের ঠিক টপে চার পাঁচটা র্যাট হোলসে ইনফরমেশান এসেছিলো আমাদেরকে, তো আমরা মেশিন পাঠিয়েছি। ওইখানে গিয়ে ওরা খবর পেলো কি আরও বেশি আছে, ছ সাতটা আছে।
কতগুলি করা হবে আজকে?
সবগুলো সবগুলো ওইখানে মোটামুটি ছ সাতটা, ওইখানে যতগুলি আছে সব ভরিয়ে দেওয়া হবে।
মোটামুটি কটা? আগামী দিনেও এই অভিযান তাহলে?
এই অভিযান কন্টিনিউয়াস, এটা কন্টিনিউয়াস প্রসেস, যতদিন না আমরা পুরোপুরি বন্ধ করতে পারছি এটা কন্টিনিউয়াস প্রসেস। এইভাবে তাদেরকে হতাশ করতে হবে। কেন আমরা তো আর এইখানে কী হচ্ছে সোশিও ইকোনমিক কন্ডিশন যে আমরা তো এইটা বলতে পারি না কি এক বিন্দু কয়লা কেউ নিয়ে যেতে পারবে না, কিন্তু আমাদের চেষ্টা হবে যাতে কোথাও কোনো ইললিগ্যাল অ্যাক্টিভিটি আমরা না করতে দিই। এবং এইটাতে প্রশাসনেরও সহযোগিতা পাচ্ছি, যখন সহযোগিতা পাচ্ছি তো আমাদের অসুবিধা কোথায়?
আপনার নাম আর পরিচয়?
আমার ধর্মেন্দ্র তেওয়ারি, প্রজেক্ট অফিসার, দামাগড়িয়া।
ঠিক।